মানে উনি একজন পৌরসভার চেয়ারম্যান, উনি বলেছেন আপনাকে কটাক্ষ করে যে আপনি শুধুমাত্র দিনহাটার বিধায়ক। আজকে সেটাই কি প্রমাণ করছেন যে মোটামুটি আপনি উত্তরবঙ্গের সব জায়গার বিধায়ক, মন্ত্রী?
এগুলো আমি তো, আমার কাছে হিসেব আছে, এমন ওই 54টা বিধানসভা কেন্দ্রের কোনো বিধানসভা কেন্দ্র যদি বলতে পারে যে আমার বিধানসভা কেন্দ্রে কাজ হয়নি, তাহলে সাথে সাথে সাদা কাগজে সই করে পদত্যাগপত্র জমা দেবে।
দাদা, আজকে যেটা উদ্বোধন করলেন সেখানে অ্যামাউন্টটা কত?
এখানে আজকে দুটো কাজের 5 কোটি 33 লক্ষ টাকা।
আর দাদা, বিজেপিরও কিছু অভিযোগ আছে। বিজেপির প্রাক্তন, আপনার এলাকার প্রাক্তন মন্ত্রী, উনি অভিযোগ করছেন যে আপনি নাকি কুচবিহারের অনুব্রত।
তুমি হচ্ছে জলপাইগুড়ির লোক, তুমি কেন ভেটাগুড়ি যাচ্ছ? তুমি জলপাইগুড়ির প্রশ্ন করো। বলো, বলো, বলো।
বলছে, উনি বলছেন যে আপনি নাকি কুচবিহারের অনুব্রত মণ্ডল। মানে বিভিন্ন জায়গায় এরকম বলে বেড়াচ্ছেন, বিজেপি নেতারাও বলছেন। এই ব্যাপারে বিজেপি নেতাদের কি বলবেন আপনি?
আরে অনুব্রত মণ্ডল হোক, যাই হোক, অমুক হোক, মানে কিন্তু আমার বিরুদ্ধে ব্যাংক ডাকাতি বা সোনার দোকানে ডাকাতির কোনো মামলা নেই, এইটা মাথায় রাখবেন।